এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আমি এটা পলিটিশিয়ানদের
আমরা আমরা
দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবিসংবাদিত নেতা নাসির উদ্দিনকে কিভাবে অসভ্য বদমাইশ বলেছেন খালেদ মহিউদ্দিন।
আমরা দেখতেছি।
সাংবাদিকতার উগ্রতা কত রকম ও কি কি, আজকের পর্বটি আমরা তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত দেখাবো তারেক রহমানের সাথে কি খারাপ ব্যবহার করেছেন খালেদ মহিউদ্দিন এবং মাহফুজ আবদুল্লাহর সাথে কি খারাপ ব্যবহার করেছেন। এরপর আপনাদেরকে কিছু মন্তব্য পড়ে শোনাবো, দর্শক মন্তব্য, দর্শক তার ব্যাপারে কি ভাবে। তারপর দেখাবো তিনি যে ইউনূস সরকারকে সমর্থন করেন না, সরাসরি বলে দিয়েছেন। সময় টিভি নিয়ে নাসির উদ্দিনের সাথে পাল্টাপাল্টি তর্ক বিতর্ক খালেদ মহিউদ্দিনের সাথে। আওয়ামী লীগ মুক্ত করার মানে আদালতকে আওয়ামী লীগ মুক্ত করার কথা বলার কারণেই নাসির উদ্দিনের কাছে মূলত খেপে গিয়েছেন। এবং দেখাবো তার একটি ডাহা মিথ্যা কথা, খালেদ মহিউদ্দিন যে একটি ডাহা মিথ্যা কথা বলেছেন সেটি দেখাবো। এবং দেখাবো খালেদ মহিউদ্দিন সাংবাদিকতার যে ছাত্রলীগের স্টাইল সেটি দেখাবো, ভয়ঙ্কর রূপ, ফ্যাসিস্টদের সাথে খুনিদের সাথে খালেদ মহিউদ্দিনের যে সম্পর্ক আছে, নাসির উদ্দিন কিন্তু খালেদ মহিউদ্দিনকে সেই অভিযোগ আঙ্গুল তুলে বলে দিয়েছেন। খালেদ মহিউদ্দিনের এই সবগুলো জিনিস দেখাবো, আশা করি সাথে থাকবেন। এবং খালেদ মহিউদ্দিন সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও দেয়া থাকবে প্রথম মন্তব্যের ঘরে, সবাই দেখে খালেদ মহিউদ্দিনের ব্যাপারে সত্যিকার ধারণা নিতে পারবেন। আপনাদের জন্য উপহার হিসেবে সেটি থাকলো। চলুন আমরা এখন শুনে আসি তারেক রহমানের সাথে কি খারাপ ব্যবহারটি করেছেন, যদিও এটি মানে তারেক রহমানের নিয়ে কি বিশ্রী কথা বলেছেন, মিথ্যা কথা। এই যে দেখেন,
জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10% খাম। কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো।
সরকার পতনে তারেক রহমানের ভূমিকা জিরো, তিনি খাম্বা, হাওয়া ভবন এসব দুর্নীতি করেছেন, 10% এসব বলেছেন তিনি, কিন্তু প্রমাণ দিতে পারেননি খালেদ মহিউদ্দিন কোনোদিন। তাকে চ্যালেঞ্জ করা হলো এই বিষয়ে। এবার দেখেন আবার আরেক কথা, তারেক রহমানের অবদান এই আন্দোলনে জিরো। এবার কি বলছে দেখেন,
গত 15 বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়ায়।
দেখেন একবার বলছে তারেক রহমানের অবদান জিরো। তারেক রহমানের নির্দেশ না থাকলে বিএনপির কর্মীরা কি মাঠে নামতো? তারেক রহমান আর মির্জা ফখরুল কি এক জিনিস? মির্জা ফখরুল ভারতের জোয়ারে ভেসে যাবে, তারেক রহমান তা নয়, সে খালেদা জিয়ার ছেলে, সে ভারতপন্থী হতে পারে না। সে এখন বলছে, এক জায়গায় বলছে, ওই যে এখন নাসিরুদ্দিনকে এই কথা বলছে, অ্যান্টি বক্তা যে আছে তার সহানুভূতি নেওয়ার জন্য এখন বলছে 15 বছর অনেক রক্ত দিয়েছে। আচ্ছা, মাহফুজ আবদুল্লাহর সাথে কি বেয়াদবি করেছে সেটি দেখুন, তারপর আমরা তার ব্যাপারে দর্শকের মন্তব্য শুনবো। চলুন
বাংলাদেশের মানুষদের মধ্যে কি একটা বড় অংশ দুর্গাপূজার মূর্তিগুলি ভেঙে দিতে চায় যে বাংলাদেশে আর কোনো এরকম হিন্দু না থাকুক? ব্যাপারটা কি?
দেখেন, মাহফুজ আবদুল্লাহকে প্রশ্ন করছে বাংলাদেশের বড় অংশ কি দুর্গাপূজা ভেঙে দিতে চায়?
এই প্রশ্ন করে ময়ূখ রঞ্জনদের হাতে, আনন্দবাজারের হাতে, ইন্ডিয়া টুডের হাতে অস্ত্র তুলে দেয় এই খালেদ মহিউদ্দিনরা, প্রথম আলোরা। এরাই কালপ্রিট। আর আমাদেরকে আল জাজিরার মেহেদি হাসান ভাব ধরে, ভাব দেখায়, মানে সে এই দেশের মেহেদি হাসান, মানে একটা চৈতর হয়ে গিয়েছে। সে ম্যাজিস্ট্রেট ছিল, বহুত ম্যাজিস্ট্রেট তো প্রশ্ন আউট করে ম্যাজিস্ট্রেট হয়েছে, আমরা জানি না কোটার ম্যাজিস্ট্রেট সে। তার মতো সাংবাদিক দিয়ে আমাদের কি উপকার হয়েছে? সে আসছিল শুধুমাত্র আওয়ামী সাংবাদিক, তার মুখোশ ধরতে মানুষের দেরি হয়েছে। হোয়াইট কালার, চেহারাটার একটু ভালো তো, আর সমকামিতার অভ্যাস আছে তার মধ্যে। এরপরে দেখেন আমরা দু একটি মন্তব্য শুনি। এইচ কবির এখানে মন্তব্য করেছেন, মহিউদ্দিন সাহেব গুড়ামরিচ খাইয়া আসছে, এখন এ কারণে বের হয়েছে, তাই তার মুখ দিয়া এইসব ছটফটানি করতেছে। তার প্রিয় সাদ্দামের ইন্টারভিউ নিতে পারে নাই, এ কারণে সে খেপে গিয়েছে। এরপরে দেখেন এম ইসলাম লিখেছে, খালেদ মহিউদ্দিন জনগণ কি চায় আপনি কি জানেন? জনগণ এই মুহূর্তে নির্বাচন চায়, এটা আপনি কিভাবে বুঝেছেন? বিএনপি কিভাবে বুঝেছে? হ্যাঁ, এরা পাবলিক তার ব্যাপারে সে এগুলা দেখাবে না, যেগুলা প্রশংসা করছে তার সে সেগুলা দেখায়। খালেদ মহিউদ্দিন, ছাত্রদের উপর আপনার একটা রাগ ছিল, সাদ্দামকে নিয়ে আপনি শো করতে পারেন নাই, তাই এমন আক্রমণ করে প্রশ্ন করছেন নাসির উদ্দিনকে, বা ব্যবহার আপনি করেছেন, ব্যাপারটা স্বাভাবিক ছিল না, মানে আপনি ব্যক্তিগত কারণে নাসির উদ্দিনের উপরে খেপে গিয়েছেন, সাদ্দামকে আনতে পারেন না। আচ্ছা, এরপরে দেখেন রিপন লিখেছে, খারাপ ব্যবহার আশা করি না, সুন্দরভাবে প্রশ্ন করা উচিত, সব মিলিয়ে অনেক ভালো বিশ্লেষণ। খালেদ মহিউদ্দিনের ব্যবহার এমনিতেই ভালো না, অন্তত শোতে, ব্যক্তিগত জীবনে কীরকম আমরা জানি না, অন্তত শোতে তার ব্যবহার, সে কিন্তু আমার খুব প্রিয় সাংবাদিক ছিল, হ্যাঁ, কিন্তু তার মধ্যে যে প্রতারণা ভিতরে আমার আর ভালো লাগে না। খালেদ ভাই মনে হচ্ছে আজকে একটু বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন, গেস্টদের আজকে বেশি ডমিনেন্ট করতে চাচ্ছেন, সবসময় গেস্টদেরকে ডমিনেন্ট করতে চায়, এখানে একটু বেশি করেছে, খুব নিয়ে এসেছে, ভিউ বাড়াইতে হবে তো তার, এখন ফেসবুক ব্যবহার করে সে এগুলা করতেছে। এর খালেদ মহিউদ্দিন উপস্থিত অতিথিদের সাথে সন্ত্রাসীর মতো আচরণ করেছেন, একদম ভালো কথাটি বলেছেন, ভালো ইয়ে করেছে। দেখেন একটি বড় মন্তব্য দেখা যাচ্ছে এখানে, এখানে দেখা যাচ্ছে যিনি লিখেছেন তিনি, হাসনাত আবদুল্লাহ যদি লিস্ট ধরিয়ে থাকে, সময় টিভির কথা বলছে, তাহলে আমি বলবো ঠিক কাজই করেছে, কারণ এতদিন যারা সাংবাদিকতার নামে ফ্যাসিবাদী আচরণ করে এসেছে তাদেরকে ছাড় দেওয়া উচিত নয়, তাদেরকে অ্যারেস্ট করা উচিত। বাংলাদেশ সাংবাদিকতা কোনো অধিকার থাকতে পারে না। Media হাউসগুলো নিজ থেকে আওয়ামী লীগের দালালদের বাদ না দিলে ছাত্ররা তো এটা করবেই। আইন যদি নিজ গতিতে না চলে তাহলে তো মব জাস্টিস হবেই। সুন্দর কথা বলেছে। এই কাজ করার অধিকার দিয়েছে জুলাই আগস্ট বিপ্লব। ফ্যাসিবাদী যে কোনো কিছু নির্মূল তাদের জন্য করাটা সম্পূর্ণ বৈধ। এরপরে দেখেন The Galaxy লিখেছে, আরাফাতের বন্ধু প্রথম আলোর সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভারতের দালাল। এরপরে আমিনুল ইসলাম লিখেছে, এম এম শাহিনের ভূত এবার খালেদ মহিউদ্দিনের ঘাড়ে চেপেছে। এম এম শাহিন একটা টাউট এমপি ছিল, সিলেটে বাড়ি, তার ওই ঠিকানাতে চাকরি করে খালেদ মহিউদ্দিন। এখন যেখানে চাকরি করে এটা হলো এম এম শাহিনের। সে বিএনপি থেকে একবার নমিনেশন নিয়ে এমপি হয়েছিল। আচ্ছা, এরপর দেখেন একজন ওনার নাম হইল আবু বকর। আপনি কি সময় টিভিকে গণমাধ্যম মনে করেন? আফসোস, এটা কোনোভাবেই গণমাধ্যম নয়। এই সময় টিভি আওয়ামী খুনিদের সবচাইতে বড় দালাল, আপনিও তাই। এরপরে দেখেন শামীম মুস্তফা লিখেছে, আজকে আপনি নিরপেক্ষ রূপে ছিলেন, আশা করছি আপনি এটাই বজায় রাখবেন। মানে কেউ একজন বলছে এটা নিরপেক্ষ, একজনকে মাতব্বর বলছে বেয়াদব স্টাইলে, এটা নাকি নিরপেক্ষতা। তাও বলছে, যাই হোক প্রশংসা একটা তো পাইছি আমি প্রশংসা, এই কারণে সবাই খারাপ বলে না, একজন ভালো বলছে তার মতোই। এরপরে আলপিন লিখেছে, কোন জনগণের কাছে যায়, কোন জনগণের কাছে যায় উনি? আর গেদু দেশের 38% লোক আওয়ামী লীগকে চায়। হ্যাঁ, আচ্ছা। এরপরে লেখেন মোহাম্মদ ওসমান লিখেছে, আপনি ইদানিং কুকুরের মতো ঘেউ ঘেউ করেন কেন, কারো দালালি করেন নাকি? এরপরে এ এস জুলফিকার লিখেছে, খালেদ সাহেব মনে রাখতে হবে আপনি উপস্থাপক, আপনার চাপাবাজিতে মানুষ ক্লান্ত। এমডি জহিরুল লিখেছে, খালেদ মহিউদ্দিন আপনার এত উত্তেজনা এতদিন কোথায় ছিল? এখন কি আপনি সেক্সুয়াল কলকাতার হারবাল খেয়ে নেমেছেন? <laughs> এরপরে লিখেছে জসিম লিখেছে, খালেদ মহিউদ্দিন ব্যক্তিগত আক্রমণ করছেন পাটোয়ারিকে, এটা উচিত হয়নি। খালেদ মহিউদ্দিনের অভদ্র আচরণ হয়েছে। এরপরে লেখেন জোবায়েদ হাসান লিখেছে, অতিথির প্রতি এত আক্রমণাত্মক আচরণ কোনো সাংবাদিকের হওয়া উচিত নয়। খালেদ ভাই, আপনি কাজলের প্রতি যথেষ্ট সম্মান দিয়ে তর্ক করেছেন, কিন্তু নাসির উদ্দিনের সাথে খারাপ ব্যবহার করলেন কেন? পাটোয়ারির আলোচনা ভালো হয়েছে, আমার কাছেও মনে হয়েছে দারুণ সে গেম খেলেছে। এরপরে দেখেন সোহায়েব হোসেন লিখেছে, আমাদের কোনো নির্বাচন চাই না, খালেদ দালাল সাংবাদিক, দালাল সাংবাদিক। এরপরে নাহিদ ইসলাম লিখেছে, অনুষ্ঠানের অতিথির বয়স দিয়ে নয়, অতিথি হিসাবে বিবেচনা করে তাকে সম্মান দিয়ে কথা বলা উচিত। সে কাউকে সম্মান দেয় না, আসলে উগ্র ছাত্রলীগের মতো, ছাত্রলীগ করছে, ওই ছাত্র ইউনিয়ন করছে, মানে আর আরেক ছাত্রলীগের খালাতো ভাই। কিরে খালেদ, হাসিনা পালিয়ে যাওয়া তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে? NNMC ইয়ে থেকে, কিরে খালেদ, হাসিনা পালিয়ে যাওয়ায় তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এরপরে সময় টিভি মুসলিম আইনজীবীকে, ইসকনের মুসলিম আইনজীবীকে বলেছে হিন্দু আইনজীবী। সময় টিভি তো মিথ্যাবাদী। হ্যাঁ, এটা আমার খবরটি আমার কাছে আছে। এরপরে লেখেন, চ্যানেল কোরআন লিখেছে, খালেদ মহিউদ্দিন সাহেব আপনাকে বলছি ভাষা মার্জিত করুন, ভদ্রভাবে কথা বলুন। আমার মনে হয় আজকে আপনার পরিবারের সাথে ঝগড়া হয়েছে, পাটোয়ারির উপরে সেই রাগ ঝেড়েছেন, পাটোয়ারি আপনার ছাত্র নয়। এরপরে জহিরুল লিখেছে, মহিউদ্দিন পাগল হয়ে গেছে, হালারে পাগলা গারোতে পাঠাতে হবে। দালাল মহিউদ্দিন ট্রাভেল লিখেছে, দালাল মহিউদ্দিন। The Galaxy লিখেছে, আরাফাতের বন্ধু প্রথম আলোর সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভারতের দালাল। তারপরে এস কে রাজ লিখেছে, মহিউদ্দিন এখন আওয়ামী লীগের হিরো হইতে চায়। জি খালেদ জি আফসারি লিখেছে। তারপরে জগা খিচুড়ি থেকে লিখেছে, খালেদ ভাই একজন উপস্থাপক টকশোতে ব্যক্তিগত আক্রমণ দেখাতে পারে, আপনি কেন সেটা দেখালেন? সাদ্দামকে আপনি রাগান্বিত আছেন, সাদ্দামকে আনতে পারেননি, এই জন্য তো আপনাকে কেউ সরাসরি নিষেধ করেনি। আচ্ছা, এরপরে দেখেন, সাদ্দামের সাথে টকশো প্রচার করতে না পেরে দরবেশের পোষা কুত্তা মাথার তার ছেড়ে গিয়েছে। এরপরে দেখেন, রাসাইল ইসলাম, আমার দেখা খালেদ মহিউদ্দিন দুইটা ভিন্ন রূপ। এক, সালমান এফ রহমানের স্টুপিড বলেছিল, তখন সে চুপ ছিল। দুই, নাসিরুদ্দিন পাটোয়ারিকে আক্রমণ করে প্রশ্ন করা। I don't think Khaled Mohiuddin is doing journalism. মানে উনি মনে করছেন খালেদ মহিউদ্দিনের এটা সাংবাদিকতা না, তিনি এটা দালালি করছেন। He is just attacking personality here, personally here. এরপরে জুবায়েদ রশিদ লিখেছে, খালেদ ম্যান্ডেট নিয়ে ঘুম হচ্ছে না, আন্দোলনের সময় কোথায় ছিলে, বউ নিয়ে ঘুরতে গেছিলা? এমডি নাসরুল আহমেদ, আপনি যে কতটা কষ্টে আছেন আপনার কথাবার্তা দেখেই তা বোঝা যাচ্ছে। আমরা পরের পর্বটা কি আরেকটা পর্ব করব নাকি এখানেই দেখাবো? আচ্ছা, এখানেই আমি দেখাই, পরে প্রয়োজনে ভেঙে দেব। দেখুন, তিনি যে মন্তব্যের কারণে খেপে গিয়েছিলেন সেটি দেখুন।
এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদের
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেয় নাই।
যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণ অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন।
না,
সে বলছে, নাসির বলছে এটা আমাদের সবার সরকার, খালেদ বলছে না এটা আমার সরকার না। এই কথা বলে দিছে যে ইউনূস আমার সরকার না, স্পষ্ট ভাবে বলে দিয়েছে। কিন্তু দেখেন এরপর থেকেই তার খেপানিটা আসলে শুরু হয়ে গিয়েছে। এই যে এইটা নিয়ে মূলত
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60,000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে।
একটা ডাহা মিথ্যা কথা বলছে খালেদ মহিউদ্দিন, ডাহা মিথ্যা কথা। সাদ্দাম নাকি তার বিরুদ্ধে 60,000 ফেজ লাগাইছে, মানে 60,000 ফেজ এই দেশে আছে নাকি?
প্রোফাইল আর ফেস তো আর এক না, তাই না? সে মানে এখানে মানে এখন আন্দোলনকারীদের আপন সাজতে চায় খালেদ মহিউদ্দিন। ক্রাইট ক্রিমিনাল সে, হোয়াইট কালার ক্রিমিনাল, সে দুর্নীতিবাজ, সে চোরদের পক্ষে ছিল দীর্ঘদিন। এরপর দেখেন, এখানে দেখেন,
আমি তো ফেসি সিস্টেম দেখি, আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না।
প্রতিপক্ষটা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে। আপনারা তো কারো কথাই শুনতে চান না। আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ওইটাকে
আপনাকে জি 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 জি
দেখেন
ইয়া করা হবে।
খালেদ,
হাসনাত সময় টিভিতে গেছে এটা নিয়ে বলেছে। আমার কথা হইল, হাসনাত তো যা গেছে এটার কোনো প্রমাণই পাওয়া যায় নাই। আর হাসনাত গেলে হাসনাতের অধিকার আছে, আমরা আন্দোলনকারী হিসাবে আমরা সেই অধিকার, যদি যায় তার অধিকার আছে, কিন্তু হাসনাত গিয়েছে বলে সে প্রমাণ পাওয়া যায় না। আরেকটা কথা বলি, এই যে আমার দেশ পত্রিকা বন্ধ হয়ে গেছে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ হয়েছে, সিএসবি বন্ধ হয়েছে, হ্যাঁ, ইসলামিক টিভি বন্ধ হয়েছে, তারপরে আপনার এই দিনকাল বন্ধ হয়েছে, তখন খালেদ মহিউদ্দিনের এই ল্যাটকামি কোথায় ছিল? শয়তানি উত্তেজনা কোথায় ছিল? তখন কি কলিকাতা হারবার খায় নাই? সে খায় নাই। এরপরে দেখেন এই কথাটা শুনেন, সুপ্রিম মানে এই নাসিরুদ্দিন বলছে সুপ্রিম কোর্টকে কিন্তু কি আপনারা আওয়ামী লীগ মুক্ত করে ফেলেছেন, পেরেছেন? বড় বড় কথা বললে তো হবে না। এরপরে খালেদ মহিউদ্দিন কি বলছে?
আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী লীগ মুক্ত করতে পেরেছেন? বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে হয় না।
না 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 না, কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে, এটা কিরকম কথাবার্তা? আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার না। আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন,
হ্যাঁ, সেই
খালেদ মহিউদ্দিনকে বলছে, জনগণ যখন সমালোচনা করেছে সাদ্দামকে আনার ব্যাপারে, তখন তো আপনি পিছপা হয়েছেন। খালেদ মহিউদ্দিন বলছে আমাকে হুমকি দিছে। এরপরে দেখেন,
ভাই, জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন। আপনি সেই জায়গাতে না, আপনি তো না, আপনারা তো আপনারা জি আপনারা কিন্তু জি
না পিছপা হয়েছে, আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা মামলা করা যাইতে পারে। আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি।
মানে তার সাথে কথা বলতে হবে, স্ট্যাটাস দিতে হলে কতটা ডিকটেটরশিপ মেন্টালিটি পোষণ করলে সে কথা বলতে পারে। কেউ তাকে ফোন করে বলেনি সে মিথ্যা কথা বলে, সে আইনজীবীর সাথে কথা বলছে, অ্যাটর্নি জেনারেলের সাথে। আইনজীবী বলছে যে এটা মামলা হওয়ার সম্ভাবনা আছে, আইনত এটি অপরাধ, ভিকটিমকে অপরাধীকে ভিকটিম সাজিয়ে অনুষ্ঠানে আনা, এটা সারা পৃথিবীতে অপরাধ। কিন্তু সে দেখেন নিজে করতে পারে নাই ভয়ে এখন সবাইকে দোষ দিচ্ছে, ছাত্রদেরকে দোষ দিচ্ছে। এটা একটা শুয়োর না, যৌথ ক্রোমোজোমের জন্ম নেওয়া লোক না, সে যেভাবে মিথ্যাচার করতেছে। এরপরে দেখেন কি বলছে,
তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো বাংলাদেশ, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো
আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না 50টা জায়গায়। হ্যাঁ, এই শিখছেন,
দেখছেন, এবার খালেদ মহিউদ্দিনকে ভালো আক্রমণ করছে। যেহেতু আপনি সাদ্দামকে আপনার অনুষ্ঠানে আনতে চেয়েছেন, সুতরাং সাদ্দামের ফোন নাম্বার আপনার কাছে আছে, অপরাধীদের, এসব অপরাধীদের ফোন নাম্বার আপনার কাছে রয়েছে, সুতরাং আপনি সরকারকে একটু হেল্প করেন, সরকারকে এদের অবস্থান জানান, সরকার এদেরকে ধরুক। খালেদ মহিউদ্দিনের মোটামুটি খেপে উঠেছে। এখন দেখেন এরপরে কি বলে, এটা দেখেন,
বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যায়।
এটা জার্নালিস্টিক।
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না, আমরা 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 আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না না না, এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারপরে হলো শুনেন খালেদ ভাই, জি
এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার। কথা বললেন, এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
এটাই হচ্ছে। এখন দেখেন না, এখন না, আপনার ইন্টারেস্ট থাকবে না, কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো, যে আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন নাই, কোথায় কি,
এই যে দেখেন, এই কথাটি শুনেন,
আমি আসি নাই কিন্তু ব্যক্তিগত বিষয় না, জনাব নাসির।
এজন্য
নাসিরুদ্দিন মোটামুটি তাকে ট্যাপ দিয়েছে, এই কথাটি শুনেন।
তার ভিকটিম ছিলেন। এখনো বাংলাদেশে।
হ্যাঁ, তাহলে সেই জন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালেদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি।
এখন দেখেন নাই উনি কি টাউট, দেখেন এখন আমি এসব আমি দেখি না, এসব বাজে বাজে জিনিস। হ্যাঁ, হত্যার হুমকি দিছে, এটা দেখে নাই, আর সে ওগুলোর জন্য তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। কমেন্টসে থাকা ভিডিওগুলো দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।